আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ যে নারকেলগুলো, সেই বাগেরহাটের সুমিষ্ট নারকেল এখানে একদম নতুন সংগ্রহ করেছি আমরা, যেগুলো হচ্ছে আপনার দুই তিন মাস ইজিলি রেখে আপনারা বিজনেস করতে পারবেন। যেহেতু এখন শীতের শুরুর দিকে, এখন হচ্ছে নারকেলের চাহিদা কিন্তু একটু বেড়ে গিয়েছে, দামটাও তুলনামূলক আস্তে আস্তে বাড়া শুরু হয়ে যাবে। তার কারণ শীতের সময় কিন্তু নারকেলের উৎপাদনটা কম হয়, কিন্তু ওদিকে চাহিদা বাড়ে। এই চাহিদা বাড়ে এবার উৎপাদন কমে, এইটার জন্য কিন্তু ব্যাপক পরিমাণে দামগুলো বেড়ে যায়। তো আপনারা যারা বাগেরহাটের সুমিষ্ট নারকেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অল বাংলাদেশ আমরা কিন্তু কুরিয়ারে পাঠিয়ে থাকি। আর আপনারা চাইলে এসে দেখে শুনে চেক করে তারপরও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সব সিস্টেম করেই হচ্ছে আমরা মাল বিক্রি করে থাকি। আর আপনি এটা শুরু করতে অনেকে নতুন রয়েছেন, স্টুডেন্টস রয়েছে অথবা পড়াশোনা শেষ হয়ে গিয়েছে, কি করবে বুঝতে পারতেছেন না, ওইসব ভাইদের জন্য বলি মাত্র দশ হাজার টাকা হলেই কিন্তু আপনি ফার্স্টে স্যাম্পল হিসেবে নিয়ে আপনার এলাকাতে চলবে কিনা। কারণ এই নারকেলটা আমার বাগেরহাটে আমার বাসা থেকে এসেই কিন্তু অনেকে নিয়ে যায়, কারণ গাছ আছে কিন্তু ফলন নাই। তো আপনার এলাকাতে কিন্তু এটা ব্যাপক চাহিদা, গ্রামে বলেন শহরে বলেন প্রত্যেকটা জায়গাতেই খুবই ভালো রকম চাহিদা। এই শীতের সময় অনেকে হচ্ছে ভাবেন কি অন্য টাইমে করবো না, শুধু শীতে, তো তারা শীতেই কিন্তু এই ব্যবসাটা করতে পারেন, খুবই লাভজনক ব্যবসা। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে রিকোয়েস্ট, আমাদেরকে ফলো দিয়ে পাশে।